আজকের পর্বে স্বাগত। একজন শ্রোতার পাঠানো কিছু তথ্যের গভীরে যাব আমরা। সেখানে পবিত্র কোরআনের একটা নির্দিষ্ট আয়াত নিয়ে বেশ ইন্টারেস্টিং আলোচনা আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করব ওই আয়াতের মানে, তার পেছনের ঘটনা আর তথ্যে যেভাবে বলা হয়েছে, মানে বৈজ্ঞানিক দিকগুলোও একটু ছুঁয়ে যেতে।
ঠিক, তাহলে শুরু করা যাক। আমরা আলোচনা করছি সূরা আল-বাকারারের ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে, তাই না?
একদম। আয়াতটা হল, সুম্মা বাআথনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন।
খুব সুন্দর। এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে, এরপর আমি তোমাদের মৃত্যুর পর পুনরুত্থিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আচ্ছা, এই আয়াতের পেছনের ঘটনাটা কি ছিল? মানে তথ্যে কি বলা হচ্ছে?
হুম তথ্যে এটাকে বনী ইসরায়েলের জীবনের একটা ঘটনার সাথে যুক্ত করা হয়েছে। বলা হচ্ছে তারা যখন আল্লাহর একটা নির্দেশ অমান্য করে, মানে একটু ঔদ্ধত্য দেখিয়ে ফেলেছিল আর কি, তখন আল্লাহ তাদের শাস্তি দেন।
শাস্তি মানে কি ধরনের শাস্তি? এই যে আয়াতে মৃত্যুর কথা বলা হলো?
হ্যাঁ, মৃত্যু। তবে তথ্যে এটাকে ঠিক পার্মানেন্ট মৃত্যু বলা হচ্ছে না, বরং এক ধরনের, ধরা যাক, অস্থায়ী মৃত্যু বা একটা আকস্মিক অবস্থা।
ও আচ্ছা, অস্থায়ী মৃত্যু।
হ্যাঁ, মানে তাদের চেতনা বা জীবনশক্তি যেন কিছুক্ষণের জন্য কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ এরপর তাদের আবার জীবন ফিরিয়ে দেন।
ফিরিয়ে দিলেন।
কেন?
এখানেই তো মূল ব্যাপারটা। তথ্যে বলা হচ্ছে এর উদ্দেশ্য ছিল দুটো। প্রথমত, তারা যেন একদম চোখে আঙুল দিয়ে বুঝতে পারে যে জীবন আর মৃত্যু এই দুটোই পুরোপুরি আল্লাহর হাতে, তার নিয়ন্ত্রণে।
হুম হুম বুঝতে পারছি।
আর দ্বিতীয় উদ্দেশ্য ছিল তারা যেন এই যে দ্বিতীয়বার জীবন পেল, এই বিরাট অনুগ্রহের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়।
কৃতজ্ঞতা মানে কি শুধু মুখে শুক্রিয়া?
না না না, তার চেয়ে বেশি কিছু। তথ্যে খুব পরিষ্কার করে বলা আছে, এই কৃতজ্ঞতার আসল মানে হল আল্লাহর নির্দেশ মেনে চলা, তার প্রতি অনুগত হওয়া।
ও আচ্ছা, মানে আনুগত্য প্রকাশ করা। একদম, শুধু মুখের কথা নয়, কাজে প্রমাণ করা। অনেকটা যেমন ধরুন কেউ খুব অসুস্থ হয়ে প্রায় মরতে বসেছিল, তারপর সুস্থ হল, তখন সে জীবনের মূল্যটা নতুন করে বোঝে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তখন হয়তো সে তার জীবনটা আরও ভালোভাবে, আরও নিয়ম মেনে কাটানোর চেষ্টা করে। এখানেও ব্যাপারটা তেমনই। এই মৃত্যুর মুখ থেকে ফিরে আসার অভিজ্ঞতাটা তাদের আল্লাহর প্রতি আরও বেশি অনুগত করে তুলবে, এটাই ছিল উদ্দেশ্য। মানে কিছু হারিয়ে ফেলার পর ফিরে পেলে সেটার কদর যেমন বাড়ে আর কি।
বাহ, ব্যাখ্যাটা সত্যিই গভীর। আচ্ছা, তথ্যে দেখলাম এর সাথে আধুনিক বিজ্ঞানেরও একটা তুলনা টানা হয়েছে, সেই দিকটা একটু বলবেন?
হ্যাঁ, ওটাও একটা ইন্টারেস্টিং পয়েন্ট। তথ্যের বিশ্লেষণে যেটা বলা হচ্ছে, দেখুন, বিজ্ঞানের দৃষ্টিতে মৃত্যু মানে তো শরীরের সব জৈবিক কার্যকলাপ একেবারে বন্ধ হয়ে যাওয়া, মানে ব্রেন ডেথ, হার্ট স্টপ সব।
ঠিক।
যদিও কিছু ক্ষেত্রে, যেমন ধরুন হার্ট অ্যাটাকের পর সিপিআর দিয়ে বা অন্য কোনো বিশেষ প্রক্রিয়ায় হৃদস্পন্দন হয়তো কিছুক্ষণের জন্য ফেরানো যায়।
হ্যাঁ, এমনটা তো হয়।
কিন্তু একবার যদি সম্পূর্ণ ক্লিনিক্যাল বা বায়োলজিক্যাল ডেথ হয়ে যায়, মানে শরীরটা পুরোপুরি নিথর, প্রাণহীন হয়ে যায়, সেখান থেকে কাউকে আবার আগের মতো পুরোপুরি জীবিত করে তোলা, সেটা তো বর্তমান বিজ্ঞানের পক্ষে সম্ভব না, অন্তত আমরা যা জানি।
তাহলে এই আয়াতে যে ঘটনার কথা বলা হলো, সেটাকে কিভাবে দেখা হচ্ছে?
এটাকে আসলে আল্লাহর একটা অলৌকিক ক্ষমতা বা মিরাকেল হিসেবেই দেখা হচ্ছে। তথ্যে এটাই বলা হচ্ছে। এই ঘটনাটা যেন এটাই প্রমাণ করে যে জীবন আর মৃত্যু নিছক কিছু কেমিক্যাল রিয়াকশন বা বায়োলজিক্যাল প্রসেস নয়।
মানে এর পেছনে আরও বড় কোনো শক্তি বা ইচ্ছা কাজ করছে।
ঠিক তাই। এর পেছনে একটা ঐশী ইচ্ছা বা নির্দেশ কাজ করছে। বিজ্ঞান যেখানে এসে একটা সীমারেখায় পৌঁছে যাচ্ছে, বিশ্বাস বা ঈমান হয়তো সেখান থেকেই শুরু হচ্ছে। এটা আমাদের জীবন, আমাদের অস্তিত্ব নিয়ে আরও গভীর প্রশ্ন তুলতে বাধ্য করে, যেসব প্রশ্নের উত্তর হয়তো ল্যাবে পাওয়া যায় না।
হুম, খুবই ইন্টারেস্টিং একটা দৃষ্টিকোণ। তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, এই আয়াত থেকে মূল কি কি বিষয় আমরা নিতে পারি, মানে টেকওয়ে কি?
মূল বার্তাগুলো কিন্তু বেশ স্পষ্টভাবেই উঠে আসছে। প্রথমত, আল্লাহর অসীম ক্ষমতা, জীবন ও মৃত্যুর উপর তার যে নিরঙ্কুশ কর্তৃত্ব, সেটা।
ঠিক।
দ্বিতীয়ত, কৃতজ্ঞতার আসল মানে, যেটা আমরা আলোচনা করলাম, শুধু মুখে বলা নয়, বরং কাজে দেখানো, অর্থাৎ আনুগত্য, আল্লাহর নির্দেশ মেনে চলা।
হ্যাঁ।
আর তৃতীয়ত, জীবন আর মৃত্যুর যে একটা রহস্যময় দিক আছে, যেটা হয়তো আমাদের বর্তমান বিজ্ঞান দিয়ে পুরোপুরি ব্যাখ্যা করা যায় না, সেই সীমাবদ্ধতাটাকেও এটা মনে করিয়ে দেয়। এটা আমাদের ভাবতে শেখায় যে এই জগতের যুক্তির বাইরেও হয়তো অন্য বাস্তবতা থাকতে পারে।
চমৎকারভাবে সারসংক্ষেপ করলেন।
আলোচনা তো প্রায় শেষ দিকে, তবে একটা প্রশ্ন মনে আসছে যেটা হয়তো সবার ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
অবশ্যই, বলুন।
এই আয়াতে যেমন একটা চরম অবস্থা থেকে ফিরে আসার কথা বলা হলো, মানে প্রায় মৃত্যুর কাছ থেকে ফিরে এসে জীবনকে নতুন করে দেখা এবং কৃতজ্ঞ হওয়া, আমাদের নিজেদের জীবনে বা আমাদের জানা ইতিহাসে এমন কোনো মুহূর্ত বা অভিজ্ঞতা কি আছে যেখানে কোনো চরম সংকট বা কিছু একটা প্রায় হারিয়ে ফেলার মতো অবস্থা আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই নাড়িয়ে দিয়েছে?
হুম।
আর তার ফলে আমাদের অস্তিত্বের প্রতি বা হয়তো কোনো উচ্চতর শক্তির প্রতি এক গভীর কৃতজ্ঞতাবোধ জন্মেছে? এই প্রশ্নটা নিয়ে ভাবলে হয়তো আমরা নিজেদের বিশ্বাস আর অভিজ্ঞতার আরেকটু গভীরে যেতে পারব।
সত্যিই ভাবনার বিষয়। অনেক ধন্যবাদ আপনাকে এই গভীর আলোচনার জন্য।
ধন্যবাদ।